আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ম। সালাতুল হাজত বা প্রয়োজনের নামাজ একটি বিশেষ নফল ইবাদত। মানুষের বিশেষ কিছুর প্রয়োজন হলে কিংবা শারীরিক মানসিকভাবে কোনো দুশ্চিন্তা দেখা দিলে এই নামাজ পড়তে হয়। সালাতুল হাজত একটি সাধারণ নফল নামাজ। এই নামাজ পড়ার নির্দিষ্ট কোনো দিন বাধা নেই যে এতদিন পড়তে হবে। নিজের যে কোনো প্রয়োজনে ধারাবাহিকভাবে সারা জীবন সালাতুল হাজত পড়া যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহ বলেন, সঙ্গত কোনো প্রয়োজন পূরণের জন্য বান্দা নিজ প্রভুর কাছে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। সালাতুল হাজত নামাজের আলাদা কোনো নিয়ম নেই। স্বাভাবিক নামাজের মতোই উত্তমভাবে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বে। চাইলে চার রাকাতও পড়া যাবে। নামাজ শেষে আল্লাহ তাআলার হামদ ও সানা প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে। নিজের মনের কথা ব্যক্ত করে আল্লাহর নিকট দোয়া করবে। সালাতুল হাজত শেষে যে দোয়া পড়বেন। এই নামাজ সম্পর্কে এক হাদিসে এভাবে এসেছে। আবদুল্লাহ ইবনু আবি আওফা থেকে বর্ণিত আছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে বা কোনো আদম সন্তানের কাছে যদি কারো কোনো প্রয়োজন হয়, তবে সে যেন ওযু করে এবং খুব সুন্দরভাবে যে যেন তা করে। এরপর যে যেন দুই রাকাত নামাজ আদায় করে। এরপর যেন আল্লাহর হামদ করে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ সালামের পর এই দোয়াটি পড়ে। উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু হালিমুল কারীম সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আজিম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসআলুকা মুসিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়ালা গানিমাতা মিন কুল্লি বিররি ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন লা তাআলি জাম্মান ইল্লা গাফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফারাস্তাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিজান ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি অতি সহিষ্ণু ও দয়ালু, সকল দোষ ত্রুটি থেকে পবিত্র তিনি মহান আরশের প্রভু। সকল প্রশংসা আল্লাহর, তিনি সারা জাহানের রব। আপনার কাছে আমি জানজাহ করি আপনার রহমত আকর্ষণকারী সকল পুণ্যকর্মের ওসিলায়, আপনার ক্ষমা ও মাগফিরাত আকর্ষণকারী সকল কাজের বরকত, সকল নেক আমলের সাফল্য লাভের এবং সব ধরনের গুনাহ থেকে নিরাপত্তা লাভের। আমার কোনো গুনাহ যেন মাপ ছাড়া না থাকে, কোনো সমস্যা যেন সমাধান ছাড়া না রয়ে যায়, আর আমার এমন প্রয়োজন যাতে রয়েছে আপনার সন্তুষ্টি রয়েছে তা যেন অপূরণ না থাকে, হে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুতরাং দোয়ার ক্ষেত্রে হাদিস শরীফে বর্ণিত উপরোক্ত দোয়াটি অন্যান্য দোয়ার সাথে সাধারণ নামাজের শেষেও বিশেষভাবে পড়া যেতে পারে। এই দোয়াটি পড়তেই হবে বিষয়টি এমন নয়, আপনি আপনার মতো করে দোয়া করলেও কোনো অসুবিধা নেই।
সালাতুল হাজত শেষে আরও যে দোয়া পড়া যায়। উচ্চারণ: আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ: হে আল্লাহ, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের দুনিয়াতে মঙ্গল দিন এবং আখিরাতেও মঙ্গল দিন, জাহান্নামের আযাব থেকে আমাদের রক্ষা করুন। আনসার রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম অধিকাংশ সময় এই দোয়াটি পড়তেন।